আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম।
আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত।
আজ আমরা এমন একটি গভীর এবং রহস্যময় প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা মানব জাতির শুরু থেকেই মানুষের মনে কৌতূহল জাগিয়েছে।
আজ আমরা এমন একটি গভীর রহস্যময় প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা মানব জাতির শুরু থেকে মানুষের মনে কৌতূহল জাগিয়েছে।
এই মহাবিশ্বের প্রথম সৃষ্টি কি?
এই মহাবিশ্বের প্রথম সৃষ্টি কি?
মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কুরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খোঁজা সত্যিই এক দারুণ অভিজ্ঞতা।
কোরআন আলোকে এই প্রশ্নের খোঁজা দারুণ অভিজ্ঞতা।
আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টির রহস্য উন্মোচন করব।
আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টির রহস্য উন্মোচন করব।
আমাদের অধিকাংশের মনেই প্রথমে আসে হয়তো আরশ অথবা আসমান জমিন অথবা আদম আলাইহিসসালাম।
আমাদের মনেই প্রথমে আসে হয়তো আরশ অথবা আসমান জমিন অথবা আদম আলাইহিসসালাম।
কিন্তু ইসলামিক সূত্র অনুযায়ী এই উত্তরগুলো সঠিক নয়।
কিন্তু ইসলামিক সূত্র অনুযায়ী এই উত্তরগুলো সঠিক নয়।
সঠিক উত্তর হল কলম।
উত্তর হলো কলম।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি কলম।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি কলম।
তবে এটি কোনো সাধারণ কলম নয়।
তবে এটি সাধারণ কলম নয়।
এর সৃষ্টি ও ক্ষমতা ছিল অসাধারণ।
এর সৃষ্টি ক্ষমতা ছিল অসাধারণ।
সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন এবং তাকে বললেন, লেখো।
সহিহ বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন এবং তাকে বললেন, লেখো।
কলম বলল, হে আমার রব, কি লিখব?
কলম বলল, হে আমার রব, কি লিখব?
তিনি বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখো।
তিনি বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখো।
সুনানে তিরমিজি, হাদিস নম্বর 2155।
সুনানে তিরমিজি, হাদিস নম্বর 2155। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি কলমই ছিল মহাবিশ্বের প্রথম সৃষ্টি এবং কাজ ছিল মহাবিশ্বের ঘটনার রেকর্ড রাখা।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি কলমই ছিল মহাবিশ্বের প্রথম সৃষ্টি এবং এর কাজ ছিল মহাবিশ্বের প্রতিটি ঘটনার রেকর্ড রাখা। এটি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত নিয়তির ভাগ্যলিপি লিখে ফেলেছিল।
এটি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত নিয়তির ভাগ্যলিপি লিখে ফেলেছিল।
আর এই ভাগ্যলিপি যেখানে লেখা হয়েছিল তার নাম হল আল-লাউহ আল মাহফুজ বা লাওহে মাহফুজ।
আর এই ভাগ্যলিপি যেখানে লেখা হয়েছিল তার নাম হল আল-লাউহ আল মাহফুজ বা লাওহে মাহফুজ।
এটি হল একটি সংরক্ষিত ফলক যেখানে সমস্ত সৃষ্টির ভাগ্য, তাদের কর্মকাণ্ড, জীবন, মৃত্যু, রিজিক সবকিছু লিপিবদ্ধ রয়েছে।
এটি হলো একটি সংরক্ষিত ফলক যেখানে সমস্ত সৃষ্টির ভাগ্য, তাদের কর্মকাণ্ড, জীবন, মৃত্যু, রিজিক সবকিছু লিপিবদ্ধ রয়েছে।
এটি এমন এক মহাকেন্দ্র যা থেকে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত পরিচালিত হয়।
এটি এমন মহাকেন্দ্র যা থেকে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত পরিচালিত হয়।
তাহলে আমরা কি শিখলাম?
তাহলে আমরা কি শিখলাম?
প্রথমত, মহান আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলমকে।
প্রথমত, মহান আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলমকে।
দ্বিতীয়ত, এই কলমের কাজ ছিল মহাবিশ্বের সমস্ত ঘটনাকে লাওহে মাহফুজের লিপিবদ্ধ করা।
দ্বিতীয়ত, এই কলমের কাজ ছিল মহাবিশ্বের সমস্ত ঘটনাকে লাওহে মাহফুজে লিপিবদ্ধ করা।
তৃতীয়ত, এই লিপিবদ্ধকরণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই অন্যান্য সব সৃষ্টি যেমন আরশ, কুরসি, আসমান জমিন এবং ফেরেশতারা সৃষ্টি হয়েছেন।
তৃতীয়ত, এই লিপিবদ্ধকরণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই অন্যান্য সব সৃষ্টি, যেমন আরশ, কুরসি, আসমান জমিন এবং ফেরেশতারা সৃষ্টি হয়েছেন।
এই তথ্যটি আমাদের অনেক কিছু শেখায়।
এই তথ্যটি আমাদের অনেক কিছু শেখায়।
এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মহাবিশ্বের সবকিছুই পূর্ব নির্ধারিত এবং একটি সুনির্দিষ্ট নিয়মে পরিচালিত হয়।
এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মহাবিশ্বের সবকিছুই পূর্ব নির্ধারিত এবং একটি নিয়মে পরিচালিত হয়।
আমাদের কাজ হল আল্লাহর উপর ভরসা রাখা এবং তার নির্দেশিত পথে চলা।
আমাদের কাজ হলো আল্লাহর উপর ভরসা রাখা এবং তার নির্দেশিত পথে চলা।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আপনাদের ভালো লেগেছে।
যদি এমন আরও ইসলামিক বিষয় নিয়ে জানতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যদি এমন আরও ইসলামিক বিষয় নিয়ে জানতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
ভিডিওতে আবার দেখা হবে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।